এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, অগ্নিমিত্রা পালের ব্রেন স্ট্রোক, ফর্টিস হাসপাতালে ভর্তি বিজেপি বিধায়ক। অসুস্থ বোধ করায় কাল তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সিটি স্ক্যানে ব্রেন স্ট্রোক ধরা পড়ে। আরো বিস্তারিত জানতে সরাসরি আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, Agnimitra Paul তার শারীরিক অবস্থা কেমন রয়েছে, চিকিৎসকরা ঠিক কি জানাচ্ছেন?
দেখো, গতকাল রাতে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে নিয়ে যাওয়া হয় ফর্টিস হাসপাতালে এবং সেখানে তিনি অসুস্থ বোধ করায় তাকে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই
সন্দীপ, হ্যাঁ, যান্ত্রিক কারণে আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
হয়।
যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের ব্রেন স্ট্রোক, ফর্টিস হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিজেপি বিধায়ককে অসুস্থ বোধ করায় কাল তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সিটি স্ক্যানে ব্রেন স্ট্রোক ধরা পড়ে। আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, তুমি যেমনটা বলছিলে।
দেখো, যেটা হাসপাতাল সূত্রে আমরা জানতে পারছি যে গতকাল রাতে তিনি অসুস্থ বোধ করায় তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং তারপরে চিকিৎসকেরা সিটি স্ক্যান করেন। এই সিটি স্ক্যানে দেখা যায় যে তার ব্রেন স্ট্রোক হয়েছে, তবে সেটা অবস্থা তার গুরুতর নয়। তবে চিকিৎসকেরা ঝুঁকি না নিয়ে তাকে 3 দিন পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। একজন নিউরো মেডিসিন বিভাগের চিকিৎসকের অধীনে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। চিকিৎসকেরা বলছেন যে স্নায়ুর উপর অত্যাধিক চাপ পড়ার কারণে এই ঘটনা ঘটতে থাকতে পারে, তবে যে স্ট্রোক হয়েছে তার, তাতে ঝুঁকির কিছু নেই, ওষুধেই সেরে যাবে গোটা বিষয়টা। এই মুহূর্তে চিকিৎসকেরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। আপাতত তাকে ক্রিটিক্যাল কেয়ার বেডেই অবজারভেশনে রাখা হয়েছে। প্রসঙ্গত, এই হাসপাতালেই, এই ফর্টিস হাসপাতালেই এর আগে বুকে সংক্রমণ নিয়ে ভর্তি ছিলেন Agnimitra Paul. ফুসফুসের সংক্রমণ কিছুটা কমায়, তারপর তাকে ছুটি দিয়ে দেওয়া হয়, তিনি বাড়িতে যান এবং তারপর গতকাল রাতে আবারও অসুস্থতা বোধ করায় তাকে হাসপাতালে আনা হয় এবং সিটি স্ক্যানে দেখা যায় যে একটি মৃদু স্ট্রোক হয়েছে তার এবং সে কারণে চিকিৎসকেরা তাকে দিন তিনেক পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নিয়েছেন বলে হাসপাতাল সূত্রে খবর।
ধন্যবাদ সন্দীপ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, অগ্নিমিত্রা পালের মাইল্ড ব্রেন স্ট্রোক, ফর্টিস হাসপাতালে ভর্তি রয়েছেন বিজেপি বিধায়ক। গতকালের এই ঘটনায় অসুস্থ হয়ে পড়েন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক অবস্থা কেমন জানতে শিলিগুড়ির বিজেপি বিধায়ককে ফোন রাজ্যপাল সিভি আনন্দ বোসের। শঙ্কর ঘোষের স্বাস্থ্য নিয়ে খোঁজ খবর নিলেন রাজ্যপাল। গতকাল বিধানসভায় ধুন্ধুমার কাণ্ডের পর অসুস্থ হয়ে পড়েন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। চিকিৎসার জন্য বিধানসভা থেকে অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে এসে ভর্তি করা হয় হাসপাতালে।